বাংলাদেশের এই যে বিশ্বকাপ খেলতেছে, সে বিশ্বকাপে কারা খেলতেছে? আমার তো মনে হয় ভাই পাঁচ থেকে ছয়জন ক্রিকেটার খেলতেছে, আর বাকিরা শুধুমাত্র দেখতে গেছে এবং আতঙ্ক ছড়াতেছে। যখন ওরা কলাপস করে, যেমন তিন চারজন ওপেনার টপ অর্ডার, ওরা খেলতে পারবে না, এটা আমরা ধরেই নিছি। আমরা মনে করি কি তিন চারটা উইকেট যাওয়ার পর খেলাটা দেখতে বসবো, এটা আমি মনে করি। তিন চারটে উইকেট চলে যাবে, তারপর খেলা দেখতে বসবো। তৌহিদ হৃদয় কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ ওরা ব্যাটিং করবে, আর বোলিং ইউনিটটা দেখব, বিশেষ করে তানজিম সাকিব, রিশাদ, তাসকিন, মুস্তাফিজের বোলিংটা দেখব। এইটাই ভাই, এইটা দেখতেই, এইটি দেখতেছি তো আমরা পুরো বিশ্বকাপেই দেখতেছি বোলারদের দাপট, এছাড়া আর কি। অথচ দেখেন কত প্রত্যাশা ছিল, আমরা চারটা ম্যাচে তিনটা ম্যাচ জিতছি, এটা তো আনবিলিভেবল, কেউ তো প্রত্যাশাই করে নাই। যুক্তরাষ্ট্রের বিপক্ষে আমরা সিরিজ হারছি দুই একে এবং ইন্ডিয়ার বিপক্ষে হারলাম। আমরা কিন্তু ধরেই নিছি প্রথম একটা কি দুইটা ম্যাচ জিতে প্রথম রাউন্ডে, তারপর আমাদের বিদায়। সেই আমরা কি করলাম, তিনটা ম্যাচ জিতছি। যদি ভালো খেলতাম চারটে ম্যাচই জিততে পারতাম, অর্থাৎ সাউথ আফ্রিকাকেও আমরা হারাতে পারতাম। দেখেন কি হয়েছে এখন, সমীকরণটা কি হয়েছে, আমরা এমন একটা গ্রুপে পড়ছি, এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট। প্রথম অ্যাচিভমেন্ট হচ্ছে আমরা গ্রুপ স্টেজ পার করছি। এখন সুপার এইটে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং যে দলটি সবচেয়ে আতঙ্ক ছড়াচ্ছে আফগানিস্তান, এতটা র্যাপিড উত্থান, ওদের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং সব কিছুই আউটস্ট্যান্ডিং, ইনক্রেডিবল। বাংলাদেশে কিন্তু এই জায়গাটায় অনেক অনেক উন্নতি করতে হবে, বিশেষ করে ব্যাটিংয়ের দিক থেকে। এটা প্রত্যেকেই বুঝতেছে, শুধু বুঝতেছে না ক্যাপ্টেন। ক্যাপ্টেনের প্রত্যাশা কি, যে আমি তো পার পেয়ে যাচ্ছি, আমি তো রেকর্ডের বরপুত্র, সে কিন্তু রেকর্ড করে ফেলছে। কোনো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সর্বোচ্চ অর্জন তিনটা ম্যাচ জেতা, সেটা তিনি করতে পারছে। তিনটা ম্যাচ আমরা জিতছি এবং সর্বোচ্চ সংখ্যক দল কিন্তু অংশ নিচ্ছে এই বিশ্বকাপে। ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা বিশ্বকাপে বিশটা দল অংশ নিচ্ছে, তার মধ্যে অ্যাসোসিয়েট দল অনেকগুলো। স্কটল্যান্ড গতকাল যে খেলা খেলছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, that was remarkable. একশো চুরানব্বই না কত রান করছে, পরে অস্ট্রেলিয়া তো প্রায় যাচ্ছিল আর কি, এই অবস্থা। এখন দেখেন আমি একটা ছোট্ট একটা যেটা বুঝি আমি, সেটা হলো আপনি কতদিন তানজিম সাকিব, রিশাদ কিংবা তাসকিন কিংবা মুস্তাফিজের উপর ভরসা করবেন? সুপার এইটে কিন্তু ওরা ওদেরটা করবে, কিন্তু যখন পুরো চাপটা বোলারদের উপর আসে, ব্যাটিং ইউনিটের তো কিছু দায়িত্ব রয়েছে। সৌম্য ভালো করতেছে না, তাকে আপনি বসায় রাখছেন, তানজিম তানজিদ তামিমকে আপনি সুযোগ দিচ্ছেন, সেও প্রথম বলেই আজকে গোল্ডেন ডাক মারছে, সে কিন্তু অ্যাগ্রেশন নিয়ে গেছে, ডাউন the উইকেটে এসে মারতে গেছে এবং সে আউট। এবং দেখে লিটন কুমার দাস একের পর এক ভুল শট খেলে আউট হইতেছে, এবং মোহাম্মদ আশরাফুল ব্যাটিং লিজেন্ড, তিনি বারবার বলছিলেন তাকে আসলে গ্যাপ দেওয়া উচিত, তাকে একটু রেস্ট দেওয়া উচিত, সেটা দেয়নি Bangladesh team management. So super এইটে ব্যাটিং যদি ভালো না করে বাংলাদেশ।